নরসিংদীতে ট্রাক ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে ছয় জনের মৃত্যুর ঘটনা ঘটেছে। শনিবার ছাব্বিশ অক্টোবর দুপুর বারোটায় মনোহরদী শিবপুর আঞ্চলিক সড়কে শিবপুর পচারবাড়ির সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন নরসিংদী সরকারি মহিলা কলেজের ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রফেসর ও শিবপুর চক্রদায় ইউনিয়নের বৈলাব গ্রামের মৃত আব্দুর রশিদ ফকিরের ছেলে আবু বক্কর সিদ্দিক, মনোহরদী চকবগাদি সমীর উদ্দিনের মেয়ে মারুফা বেগম, মনোহরদী গোতাশিয়ার চন্দন ঘোষের ছেলে শান্তচন্দ্র ঘোষ, শিবপুরের সাতপাড়ার মৃত রহিম মোল্লার ছেলে ও সিএনজি চালক শাহিন মোল্লা, রায়পুরা উপজেলার মির্জাচর ইউনিয়নের ফারুক মোল্লা ও তার স্ত্রী নয়নতারা বেগম। পুলিশ ও স্থানীয়রা জানান, দুপুরে সিএনজি অটোরিকশাটি শিবপুরের সিএনবি রোড থেকে পাঁচজন যাত্রী নিয়ে ইটা ইটাখোলার উদ্দেশ্যে রওনা দেয়। পথে ইটাখোলা থেকে আসা মনোহরদীগামী ট্রাকটি সিএনজি অটোরিকশাটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে চালক সহ ছয়জন নিহত হয়। শিবপুর মডেল থানার ইন্সপেক্টর তদন্ত দুলাল উদ্দিন জানান, সবগুলো মরদেহেরই পরিচয় শনাক্ত করা হয়েছে। এর মধ্যে বিনা ময়নাতদন্তে যাওয়ার জন্য চারজনের পরিবার জেলা প্রশাসক বরাবর আবেদনের প্রেক্ষিতে মরদেহগুলি নিহতের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। বাকি দুটি মরদেহ ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।